Hello friends, welcome back to my channel. Mampi চলে এসেছে আবার একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো। তো আজকে একটা এসেছে পার্সেল। তো চলো, আমি কোনো পার্সেল কিন্তু নিই না, কারণ সচরাচর পার্সেল নিলে আমি যতবার পার্সেল নিই ততবারই আমার পার্সেল গন্ডগোল হয়ে যায়। সেই জন্য চলো আজকে যে পার্সেলটা এসেছে দেখি আজকের পার্সেলটা কী হলো।
যতবারই কোনো কিছু অর্ডার করি ততবারই আমার কিছু না কিছু প্রবলেম থেকে থাকে। এর আগের বারে আমি একটা অনলাইনে ব্লুটুথ অর্ডার করি, সেটাও প্রবলেম ছিল। তারপরে আমি একটা ব্লাউজ অর্ডার করি, সেটাতেও প্রবলেম। সেই জন্য আমি অনলাইনে খুব একটা কেনাকাটা করি না। তো এবারে ভাবলাম চলো একটা পুজো আসে সামনে, অনলাইনে লিপস্টিক অর্ডার করি। তো যার মধ্যে ছিল আটখানা লিপস্টিক। তো এখানে ভাবলাম তোমাদের সাথে তাই একটু শেয়ার করি, তো তাই তোমাদের সাথে পার্সেলটা একটু শেয়ার করলাম। এর আগে আমি যখনই পার্সেল তখনই প্রবলেম থাকে, তোমাদেরকে আগেই তো বললাম। তো এবার যাই হোক, মনে হচ্ছে পার্সেলটা সত্যি খুব ভালো হবে। যে লিপস্টিকটা অর্ডার করেছি সত্যি খুবই ভালো হবে। সেই জন্য দেখো চারটে যে ছোটো ছোটো, চারটে হলো ডিপ কালার আর চারটে হালকা কালার, মানে এখানে মোট আটটা লিপস্টিকের কালার রয়েছে। তো তো তোমাদেরকে আরও চারটে কালার আমি দেখিয়ে দিচ্ছি, মানে মোট এখানে আছে আটটা। তো আমি ভেবেছিলাম ছটা, না ওখানে ছটা না দেখছি এখানে আটটা দিয়েছে। ছটা দেখেছিলাম, তো দিয়েছে আটটা কিন্তু। তো এটার দাম নিয়েছে একশো চোদ্দো টাকা। এটা নিয়েছি আমি সবসি থেকে। এর আগে আমি কিন্তু সবসি থেকে কোনো দিনই কোনো জিনিস নিইনি, তো এবারই ফার্স্ট টাইম নিলাম। তো সবসি থেকে যে জিনিসটা নিয়েছি খুবই ভালো হয়েছে, মানে একটুও খারাপ না, আমার খুবই ভালো লেগেছে। এর আগে আমি মিশোতে ফ্লিপকার্টে অর্ডার করে নিয়েছিলাম জিনিস। তো এবার যাই হোক, তো দাদা ভাই এবার আজকে কাজে যাবে বলে তাই বেরিয়ে পড়েছে। তো দেখো টোটোর জন্য এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে যে মেয়েরাও এসে দাঁড়িয়ে আছে, আর এখানে মাও এসছে। মা পুজো করে ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে তারপরে বাড়ি থেকে যাচ্ছে বলে তাই মাথায় একটু হাত ঠেকিয়ে দিচ্ছে। তো মা যখনই কেউ কোথাও যায় তখনই কিন্তু মাথার মধ্যে হাতটা ঠেকিয়ে দেয়। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে গেল, যেহেতু সামনে যেহেতু পুজো, আর ওদের পুজো মানেই কাজ থাকে এই টাইমে ওদের সিজন। তো যাই হোক, ও চলে গেছে বাড়ি থেকে। তো এবার দেখো আমি এরপরে রান্নাঘরে এসেছি মেয়েদের জন্য ম্যাগি করব বলে। ম্যাগিটা আর কি করে দিই, ওদেরকে খাবারটা খাইয়ে দিই, তারপরে অন্য কাজে যাব। তো দেখো এখানে কিন্তু ম্যাগি করতে আমি বসিয়েই দিয়েছি।
A few moments later.
প্রত্যেকটা লিপস্টিকের কালার মুখটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো তো প্রত্যেকটা তো আর লিপস্টিক তো আর এখন তো ঠোঁটে দিয়ে দেখানো যাবে না, তো আমি তোমাদেরকে হাতের মধ্যে একটু দেখিয়ে দিচ্ছি। হুম, তোমরা বলো কেমন হয়েছে। দেখো প্রত্যেকটা কালারই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার তো কালারটা সত্যি খুব ভালো লেগেছে। আমি প্রত্যেকবার কোনো না কোনো ফ্লিপকার্টে মিশো থেকে জিনিস নিয়ে আমার প্রবলেম হয়েই থাকে। আর এই একটা দেখো, এটাও ছিল সবসিতে, মানে একসাথে পেয়েছি আটখানা। এটা দাম নিয়েছে কিন্তু একশো চোদ্দো টাকা। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা এখানে জাস্ট কমেন্ট করে জানিও আমাকে, ঠিক আছে, কেমন হয়েছে।
তো দেখো এই যে দেখো কালারগুলো, এই যে আটটা কালার তোমাদেরকে পুরো দেখিয়ে দিলাম। কালারগুলো অবশ্যই কেমন একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা তো ঠোঁটে এখন দেওয়া যাবে না, তাই আমি ঠোঁটে দিয়ে তোমাদেরকে দেখালাম না, হাতের মধ্যেই দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
Two hours later.
তো এখানে দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে চাটা করে মায়ের জন্য ঘরে নিয়ে যাবো। আমি তো জানো বিকেলবেলা চা খাই না, কালকে ভিডিও তো দেখেইছো। তো এই আমি গ্রিন টি খাই। তো আমি সন্ধেবেলা প্রত্যেক দিনই গ্রিন টি খাই। আগে বলতাম না যে আমি চা খেতে ভালোবাসি না, আমি এই কারণেই চা খেতে ভালোবাসি না, মানে আমার চা খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এখানে দেখো এবার আজ রাতে রান্না হবে হচ্ছে সোয়াবিন। তো সোয়াবিন দেখো আমি গরম জলে একটুখানি দিয়েছিলাম ভিজানোর জন্য। তো মা বলে নাকি গরম জলে সোয়াবিন দিয়ে ভিজালে কিন্তু ভালো, তো সেই জন্য আমি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। গরম জল বলতে খুব যে গরম জল এরকম তা না, হালকা কুসুম গরম জলে দিয়েছিলাম। আর এখান থেকে আলু কেটে নিয়েছি, আর এখানে দেখো সোয়াবিনটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি তেলে। তো আমি সাদা তেলেই কিন্তু সোয়াবিনটাকে ভেজেছি। আর এখানে দেখো মা কিন্তু মশলা আমাকে রেডি করেই দিয়েছে, যেহেতু আমি মশলা বাটতে পারি না, এর আগে তোমাদেরকে ভিডিওতে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে মশলা কিন্তু বাটতে পারি না। তো দেখো এখানে কিন্তু আমার সোয়াবিনের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজ যেহেতু আমার মেয়ে কদিন ধরেই বলছে সয়াবিন খাবো, সেই জন্য ভাবলাম আজকে একটু ওকে সয়াবিন করেই দিই। আর আমার কিন্তু যে খুব যে সয়াবিন খেতে ভালো লাগে এরকম কিন্তু না, আমার কিন্তু সয়াবিন একটু ভালো লাগে না। আমার বড় মেয়ের জন্য সয়াবিনটা করা হয়েছে। আর দেখো এদিকে আমি রাত্রেবেলা একটু ভিডিও বানাবো বলে তাই একটু রেডি হয়ে নিয়েছি। আর আমি যে কানেরটা পরেছি, তো এই কানেরটা কেমন অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আমার আমার কিন্তু কানেরটা বেশ ভালোই লাগছে, কারণ কানেরটা খুব সুন্দর দেখতে, সেই জন্য। তো দেখো আমি ভিডিও বানাবো বলে রেডি হয়েছি, তো কেমন লাগছে কানেরটা পরে আর শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানাবে। কানেরটার সাথে শাড়িটা কিন্তু খুব ম্যাচ হয়ে গেছে, তো বেশ ভালোই লাগছে, সেই জন্য আমার খুব ভালোই লাগছে শাড়িটার কানেরটা পরে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।